শ্রোতা বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আজ ১৬ই অক্টোবর শুক্রবার তিরিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজ রমা একাদশী আজকে এই ভিডিওতে জেনে নেব কখন শুরু হচ্ছে রমা একাদশী এবং এই একাদশীর মাহাত্ম ও ব্রত কথা একাদশী তিথি ষোলোই অক্টোবর সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এবং সতেরোই অক্টোবর সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত চলবে উদয় তিথি অনুসারে সতেরোই অক্টোবর রমা একাদশী উপবাস পালন করা হবে পালন উপবাস ভাঙার দিন আঠেরোই অক্টোবর দু এই দিনের উপবাসে প্রাপ্ত হয় বিষ্ণু লোক স্নানের পর মন্দির পরিষ্কার করুন ভগবান শ্রী হরি বিষ্ণুর জল অভিষেক করুন পঞ্চামৃতের সঙ্গে গঙ্গার জল দিয়ে ভগবান শ্রী হরি বিষ্ণুর অভিষেক করুন এখন মন্দিরে ঘি প্রদীপ জ্বালান সম্ভব হলে উপবাস করুন এবং রমা একাদশীর উপবাস কাহিনী পাঠ করুন ওম নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন পূর্ণনিষ্ঠার সঙ্গে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরতি করুন অবশেষে ক্ষমা প্রার্থনা করুন রমা একাদশীর দিনে দেবী লক্ষ্মীর পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় এখন শুরু করছি রমা একাদশীর ব্রত কথা একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা একাদশী নামে বিখ্যাত আমি এখন এর মাহার্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র ও ধনপতি কুপের সাথে তার বন্ধুত্ব ছিল শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্যপ্রতিজ্ঞ রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্র সেনের শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক আসেন দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে পতিপরায়না চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার করা নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বললেন হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত অন্য জল মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য এই কথা শুনে শোভন বললেন হে প্রিয়ে তুমি ঠিকই বলেছো কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধ হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এইভাবে রাত্রি অতিবাহিত হলে কালে তার মৃত্যু হলো রাজা মুচুকুন্দ সারম্বরে তার সব দাহ কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলেন কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীর দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় পূর্বে সোমসর্বা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও অপ্সরা গণ নানা উপাচারে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকন্দের জামাতরূপে রূপে তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকন্দ ও স্ত্রী চন্দ্রভাগাসহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন কার্তিক মাসে কৃষ্ণপক্ষী আর রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারোহিতভাবে পালন করলেও তার জন্য এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বয়ংক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির স্থির নয় তা যাতে হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করলেন দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন তিনি বলেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্যসুখ ভোগ করতে লাগলেন পাপ নাশিনী ও ভক্তিমুখী প্রদায়িনী রমা একাদশীর মহত্ব আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করবেন তিনি সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন